দুর্গাপুর নগর নিগমের তৈরি করে দেওয়া স্টলে দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের উচ্ছেদ নোটিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের প্রান্তিকায়। দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন বরো চেয়ারম্যান তথা প্রাক্তন কাউন্সিলর রমা প্রসাদ হালদার জানান, দুর্গাপুরের বেনাচিতি বাজারে হকার্স কর্নার রেজিস্ট্রিকৃত প্রায় চারশো পঁয়তাল্লিশটি স্টল রয়েছে। পুজোর আগে সহানুভূতির সাথে বিষয়টি দেখার আবেদন করা হয়েছে সংশ্লিষ্ট আধিকারিকদের।
রয়েছে এবং সেন্ট্রাল স্টোর্সের যে সমস্ত অফিস মানে অফিস যাত্রীরা সকালে বিকালে আসা যাওয়া করে, তাদের আসা যাওয়ার পথটা বন্ধ হয়ে যাচ্ছিল। এবং এখানে যেহেতু আমাদের ডিএমসির অ্যালটেড চারশো পঁয়তাল্লিশটা স্টল রয়েছে, তার মধ্যে এই দুটো স্টল হতো। এরা দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে এখানে দোকানদারি করছে। তো ওই দুটো স্টলের উপর নোটিশ দেওয়া হয়েছিল যে স্টল দুটোকে সরিয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে ইমিডিয়েট, কারণ এই রাস্তাটা হবে এবং এটা সংস্কার করা হবে। তো আমরা আধিকারিকদের সাথে অনুরোধ করলাম যে ওনারা যেটা বর্ধিত অংশ আছে সে অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছে, তাহলেও তিন চার ফুট আরো বেড়ে যাবে। তো ওনারা সেটা উপরের আধিকারিকদের সাথে কথা বলে পারমিশন যদি দেন, তাহলে অনুমতি দেন, তাহলে নিশ্চয়ই সেই জায়গাটা হবে। এবং পুজোর আগে যাতে আমাদের দোকানদাররা কেউ মানে নিরাশ্রয় না হয় সেটা আমরা চেষ্টা করবো এবং আমরা আশা করছি এটা সমাধান হয়ে যাবে এবং আমাদের দোকানদাররা ভালোভাবে ব্যবসা করতে পারবে।
এরা তো দীর্ঘদিন ধরেই এখানে ব্যবসা করছে।
আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের কাছাকাছি এনারা ব্যবসা করছেন এবং এই ব্যবসাটা একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হয়েছিল ডিএমসির সাথে, আমাদের জায়গা হকারদের সাথে এবং অ্যাসোসিয়েশনের সাথে একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্টের মাধ্যমে এরা চারশো পঁয়তাল্লিশটা দোকান দেয়। এই দোকানদাররাই এখানে এই দুটো দোকানও তাদের মধ্যে পড়ে। তো ন্যাচারালি স্টল হোল্ডার, আমরা সেটা রিকোয়েস্ট করলাম যে যেহেতু স্টল হোল্ডার এরা পার্মানেন্ট এখানে দোকান এবং নিয়মিত ডিএসপিতে ডিএমসিতে ভাড়া দেন, তো সুতরাং ওদের যেন না ওঠান। তো ওনারা আমাদের ব্যাপারটা সমর্পিতার সাথে বিবেচনা করবেন, এটা আশ্বাস।
এটা ডিএসপি কর্তৃপক্ষ কি চাইছেন যে মানে?
ডিএসপি কর্তৃপক্ষ এই জায়গাটা পুরো খালি করে সেন্ট্রাল স্টোরসে প্রচুর মালপত্র হবে এবং এটাকে রিনোভেট করতে যাচ্ছেন এবং সেক্ষেত্রে এটা রাস্তা তৈরির কাজ শুরু।
আমরা চেম্বার চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে দাবি জানানো হবে যাতে দোকান না বানানো।
তাদের জন্য পেটে লাথি না পড়ে, কেউ যেন মানে জীবিকাহীন না হয়ে পড়ে, সেটাই আমাদের একমাত্র দাবি। এটা আমরা যদি।
ওই ঘটনায় দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.